গতকাল তিন মে বিকেলে সন্দ্বীপ পৌরসভা তিন নং ওয়ার্ডের দশ শয্যা হাসপাতাল মোড়ে ও সন্ধ্যায় সন্দ্বীপ টাউন জগন্নাথ আখড়া বাড়িতে উপজেলা চেয়ারম্যান প্রার্থী এস এম আনোয়ার হোসেনের নির্বাচনী গণসংযোগ ও পথসভা অনুষ্ঠিত হয়েছে। হাসপাতাল মোড় পথসভা শেষে জগন্নাথ দেবালয় আখড়া বাড়িতে অনুষ্ঠিত সভায় প্রায় তিন শতাধিক নারী পুরুষ মিলে উলুধ্বনি ও জয়ধ্বনি দিয়ে উপজেলা চেয়ারম্যান প্রার্থী ও সাবেক U P chairman S M Anwar হোসেনকে বরণ করে নেয়। আখড়াবাড়ি মন্দির কমিটির সাধারণ সম্পাদক মুকুল মজুমদারের সভাপতিত্বে অনুষ্ঠিত সভা সঞ্চালনা করেন স্থানীয় কাউন্সিলর ও তিন নং ওয়ার্ড আওয়ামী লীগের সাধারণ সম্পাদক মোহাম্মদ বাঙালি। উক্ত সভায় চেয়ারম্যান প্রার্থী আনোয়ার হোসেন সহ অতিথি হিসেবে বক্তব্য রাখেন পৌরসভা আওয়ামী লীগের সভাপতি ও মেয়র মোক্তাদের মাওলা সেলিম। এছাড়াও মহিলা ভাইস চেয়ারম্যান প্রার্থী হালিমা বেগম শান্তা নিজের প্রতীক ফুটবল মার্কায় ভোট দিয়ে বক্তব্য রাখেন। হাসপাতাল মোড়ে অনুষ্ঠিত সভায় প্রার্থী ও মেয়র ছাড়াও বক্তব্য রাখেন মাস্টার মোহাম্মদ নাসির উদ্দিন ও কাউন্সিলর মোহাম্মদ। এছাড়াও মহিলা ভাইস চেয়ারম্যান প্রার্থী হালিমা বেগম শান্তা নিজের প্রতীক ফুটবল মার্কায় ভোট চেয়ে বক্তব্য রাখেন। হাসপাতাল মোড়ে অনুষ্ঠিত সভায় প্রার্থী ও মেয়র ছাড়াও বক্তব্য রাখেন মাস্টার মোহাম্মদ নাসির উদ্দিন ও কাউন্সিলর মোহাম্মদ বাঙালি। সভা সঞ্চালনা করেন পৌরসভা ছাত্রলীগের সাবেক সভাপতি মোহাম্মদ ফয়সাল উদ্দিন। পথসভা শেষে মন্দিরের সাধারণ সম্পাদক মুকুল মজুমদার নিজ অর্থায়নে সভায় আগত সকলকে আপ্যায়নের ব্যবস্থা করেন।
বাদলের স্বাধীন অবস্থা আছেন মুকুলদা সহ সভাপতি দিলীপ দা, হ্যাঁ তিন নম্বরের সভাপতি আব্দুল বাতেন মিয়া সহ সম্মানিত নেতৃবৃন্দ এবং আমার সামনে মাসি পিসি দিদি বৌদি যারা আছেন সকলের প্রতি রইল আমার আনারস প্রতীকের পক্ষে শুভেচ্ছা ও অভিনন্দন। আমি বক্তব্য আপনাদের পৌর মেয়র পৌরপিতা অনেক কথা বলেছেন, নির্বাচন সম্পর্কে বিস্তারিত বলেছেন। আমি শুধু আপনাদেরকে বলবো যে মোহাম্মদ বাঙালি যে আজকে সঞ্চালক, সে সে হলো আমার মানে তার দাদা হলো আমার দাদার শালা, বুঝছেন, কলকাতার খুব কাছ থেকে বিয়ে। মোহাম্মদ বাঙালি এটা বলে না, কিন্তু ওর বাবার বোন বিয়ে করছে আমার চাচা, আমার চাচি হলো হের আপন ফুফি। আবার কিন্তু আপনাদের লেমোশনের বাড়িতে আমার মানে ছোট বাড়ি বিয়ে করেছে, খুব কাছের। যেমন আজকের যে মেয়র সাহেব, উনিও আমাদের খুব কাছের আত্মীয়, হ্যাঁ রাজনীতি ইয়েতে উনি আমাদের সিনিয়র বড় ভাই। তা আমি আমার বক্তব্য যেগুলো বলবো এগুলো তো সব কিছু আপনাদের মানে মেয়র সাহেব সব কিছু পুঙ্খানুপুঙ্খ বলে দিচ্ছে। আমি শুধু এটুকু বলবো, মন্দিরে যে সমস্যার কথা বলছেন, যেগুলো বলছেন এগুলো তো আপনারা বুঝেন। যেহেতু বাদুল্লাহ স্বাধীন ভাই আছেন, আমাদের মেয়র মহোদয় আছেন, ঠিক আছে, উঠে নিয়ে আমি কোনো আলোচনা করবো না। আমি শুধু এটুকু বলবো, যেহেতু আমরা কম সময় নির্বাচনে প্রত্যেকে দাঁড়া দাঁড়া যেতে পারি না, বাড়িতে আসতে পারি না, যেটা আজকে আসির আপনাদের যে অবস্থা দেখলাম, হ্যাঁ, কিন্তু আমাদের কাছে দুই মাস সময় দিত, আমরা এরকম দাঁড়া দাঁড়া দিলে সবার সাথে আমাদের একটা আন্তরিকতা ফিরে যেত, সবার সাথে আমাদের পরিচিতি বৃদ্ধি, হ্যাঁ বৃদ্ধি হতো, সবার সাথে আমাদের ভালোবাসা বাড়তো, সবার সাথে আমাদের সুপরিচিত হতো। এই নির্বাচনে বড় চেষ্টা আমরা যারা প্রার্থী প্রার্থীরা হয়ে গেছে, যারা ভোটার তারা কিন্তু ঠকে না, ঠকছে কে? প্রার্থীরা। কম সময়তে প্রত্যেকটা ভোটারের সাথে যেতে পারে না, কুশল বিনিময় করতে পারে না, সাক্ষাৎ করতে পারে না, তার জন্য প্রার্থীরা মানে এখানে ধরা গেছে। আমি অনুরোধ করবো আগামী নির্বাচনের পর, মানে আমি চেষ্টা করবো নির্বাচনের পরে প্রত্যেকটা এলাকাতে, প্রত্যেকটা মন্দিরে, প্রত্যেকটা পাড়ায় পাড়ায় আমি দেখা করবো সবার সাথে। আমি শুধু এইটুকু বলবো, মেয়র মহোদয় যে কথাটা বলছেন, যে ওনার বক্তব্যতে যেগুলো আসছে, আমাকে ভোট কেন দেবেন? আমাকে ভোট দেওয়ার জন্য, আমাকে যদি ভোট দেন, আমি সন্দ্বীপের মানুষের পক্ষে, সন্দ্বীপের জনগণের পক্ষে মাননীয় এমপি মহোদয়ের মাধ্যমে ওনার যে সমস্যার সমাধান করার চেষ্টা করব। এবং মাননীয় এমপি মহোদয় সহযোগী হিসাবে আমি।
প্রিয় সাংসদ মাহফুজুর মিতা, আমরা যারা আমরা আমি মাহফুজুর মিতার একজন ক্ষুদ্র কর্মী, আমি ওনার মুখের ভাষা চোখের ভাষা বুঝি বুঝি বিধে আজকে আপনাদের কাছে।